আজকে সকালবেলার ওয়েদারটা মাশাআল্লাহ খুব ভালো ছিল। সকালবেলা উঠেই মনটা অনেক ভালো হয়ে গেল, এত সুন্দর একটি ওয়েদার। তাই আমি আজকে চিন্তা করলাম যে বাহিরে ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব অনেক চিন্তা করে তারপর মনে হলো আহসান মঞ্জিল অনেক বছর হয়েছে যায় না, সেখান থেকে ঘুরে আসি। আর আহসান মঞ্জিলে রাতে মানুষ কিভাবে থাকে, এত পুরনো একটি বিল্ডিং, এখানে তো অনেক কিছু ঘটার কথা। আজকে আমি সেখানে গিয়ে জানতে চেষ্টা করব যে রাতে আসলে এখানে অলৌকিক কোনো ঘটনা ঘটে কিনা। কিন্তু যাওয়ার পরেই যা হলো, এই দেখুন এত বৃষ্টি নেমে গিয়েছে, তাই আমরা ভিতরে ঢুকে গেলাম। এই যে ভিতরে যাওয়ার পর দেখতে পারছি আমাদের মতো অনেকেই এসেছে। আপনারা জানেন আজকে আমরা সকাল 10:30টার দিকে গিয়েছি, কিন্তু তারপরও গিয়ে দেখি এত ভিড় ভাই, এত ভিড়। আমাদের মতো অনেকেই এসেছে এই আহসান মঞ্জিলে, কিন্তু আমি আসলে বুঝে উঠতে পারিনি যে 10:30টার সময় হলো মানুষ চলে আসবে, এত সকালে মানুষ চলে আসবে। আসলে এখনও তো অনেক বন্ধ চলতেছে, মানে অনেকেরই বন্ধ চলতেছে, সেজন্য হয়তো বা চলে এসেছে। আজকে কিন্তু ছবিগুলো আমার মনের মতো হয়েছে, তবে সাদা ড্রেসটা মনে হচ্ছিল যে এখানে ফুটতেছিল না। যাই হোক, এই দেখুন মঞ্জিলের ভিতরে এদের হচ্ছে এটা ডাইনিং টেবিল, কত সুন্দর। আসলে রাজকীয় যেহেতু ব্যাপার তাহলে সুন্দর হবেই। তারপর এই যে একটা সিঁড়ি ছিল, অনেকেই হয়তো বা যাওয়া হয়নি, তারা এই ভিডিও দেখে নিতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে যেতে পারেন, ওরা হলো প্র্যাকটিক্যালি এটা বুঝবে। আর এইখানে সব রাজারাদের যে বংশধররা ছিল এদের একটা ছবি ছিল। আর এই যে একটা হাতির দাঁত ছিল, এই হাতির দাঁতটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। আহসান মঞ্জিল কিন্তু দ্বিতীয় নবাব প্রতিষ্ঠিত করেছিল। আহসান মঞ্জিলে আরও একটি ব্যাপার আমি দেখেছি যে সেখানে সনাতন ধর্মের যারা অধিকারী ছিল তাদের জন্য এক্সট্রা একটা রুম ছিল যেখানে তাদের আপ্যায়ন করা হতো। এইখানে এই যে রুমটা দেখছেন এটা হচ্ছে তাদের নাচের ঘর বা মঞ্চ ঘর যেটা বলা হয় সেটা ছিল। এখন আসল কথায় আসি যে এই কারণে আজকে আমি আহসান মঞ্জিল গিয়েছিলাম। এখানে অনেকে যারা গার্ড রয়েছে বা যারা হচ্ছে দেখাশোনার দায়িত্বে রয়েছে তাদের অনেককেই আমি অনেক কোশ্চেন করেছিলাম। তো তারা একটা কথা বলল যে না, আমি যেরকম ভাবছি যে এখানে অনেক পুরনো বিল্ডিং, তো বিভিন্ন ধরনের সমস্যা রাতের বেলা হতেই পারে, কিন্তু কখনোই নাকি কেউ এ ধরনের কোনো সমস্যায় পড়েনি বা কখনো কোনো কিছু দেখেনি। এটা বিশ্বাস করতে আমার একটু মানে লাগতেছিল যে কীভাবে সম্ভব। পাশে হচ্ছে বুড়িগঙ্গার পানি বা সদরঘাট, আর মধ্যে যে নিরিবিলি জায়গা, কিভাবে সম্ভব? তো যাই হোক, তাদের কাছে কখনোই নাকি এরকম কোনো কিছু ফিলই হয়নি। তারা রাতেও হলো এইটার দেখাশোনা করে থাকে। ওইখান থেকে বের হয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম হচ্ছে কদমতলির দিকে। সেখানে গিয়ে কাচ্চি খেয়েছিলাম, কিন্তু আজকের কাচ্চিটা পুরোই ফালতু ছিল, আমার একদমই ভালো লাগেনি। তারপরে হচ্ছে একটা ম্যাঙ্গো লাচ্ছি নেই, এই ম্যাঙ্গো লাচ্ছিটা খেয়েছিলাম, ম্যাঙ্গো লাচ্ছিটা ভালো ছিল। আর হচ্ছে সবার ঈদ কেমন কাটলো কমেন্টস করে জানাবেন। ঈদে কে কোথায় ঘোরাঘুরি করলেন সেটাও হচ্ছে কমেন্টস করে জানাবেন। আজকে তবে দিনটা অনেক ভালো গিয়েছে, কারণ ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর এই যে দেখুন, এই আহসান মঞ্জিল থেকে ওই পাশটা দেখতে খুব ভালো লাগতেছিল, কারণ ওইদিকে যেহেতু পানি ছিল আর পানির কারণে বাতাসটা আরও ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।